সত্যি এবার একটা অবিশ্বাসনীয় ঘটনা ঘটল। অবশেষে জায়গা পরিবর্তন হলো। এতদিন পরেই পরিবর্তনটা হলো। কথা হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকের ব্যাপারে। প্রতি সপ্তাহে তো আমরা ধারাবাহিকের টিআরপি দেখে জানতে পারি যে কোন ধারাবাহিকগুলো দর্শকদের বেশি প্রিয়। সেটা তো আমরা জানতে পারি যে টিভির দর্শকদের কোন ধারাবাহিকগুলো প্রিয়। তবে দর্শকরা তো শুধু ধারাবাহিক টিভিতেই দেখেন না, অনলাইনেও দেখেন। তাই স্টার জলসার হটস্টারের সেরার তালিকা কিন্তু অন্য। এতদিন অনলাইনে সবচেয়ে সেরার সেরা ধারাবাহিক ছিল অনুরাগের ছোঁয়া। হটস্টারে 1 নম্বরে ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। কিন্তু এবার জায়গা পরিবর্তন হলো, আর 1 নম্বরে রইল না অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। এবার অনলাইনে হটস্টারে প্রথম স্থান দখল করলো roshnai ধারাবাহিকটি। এবার অনলাইনে দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিক হয়ে উঠল roshnai. প্রথম স্থানে রয়েছে roshnai, দ্বিতীয় স্থানে অনুরাগের ছোঁয়া, তৃতীয় স্থানে রয়েছে geeta llb, চতুর্থ স্থানে রয়েছে কথা ধারাবাহিকটি, আর পঞ্চম স্থানে রয়েছে দুই শালিক ধারাবাহিকটি। তাহলে অনলাইনে এই পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারাও কি অনলাইনে ধারাবাহিক দেখেন নাকি টিভিতে দেখেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।